বিসমিল্লাহির রহমানির রহিম। আমবাজারে আপনাদের স্বাগত। আজকে আমরা আসছি নওগাঁ সাপাহারে বরেন্দ্র অঞ্চলের হিমসাগর বা খিরসাপাতি নামে পরিচিত যে আম আপনাদের মাঝে, সেই আম বাগানে। এবারে আমের চাহিদা খুবই ব্যাপক হারে, কিন্তু প্রয়োজন মতো আম আমরা মনে হয় সকলকে পৌঁছে দিতে পারবো না, কারণ এবার আমের উৎপাদনটা খুবই কম, কারণ অতি তাপদাহের কারণে এবার মুকুলটা ঝরে গেছে, যাতে আম খুবই কম এসেছে। আর যে কটা আম এসেছে গাছে খুবই সুন্দর অমায়িক একটি কালার এসেছে, আর আমগুলো অনেক বড় হয়েছে। আপনারা সকলেই অবগত আছেন, বরেন্দ্র অঞ্চলের এই হিমসাগর বা খিরসাপাতি আমটা খাইতে খুবই সুস্বাদু এবং মিষ্টি। আপনারা ঝটপট অর্ডার করুন, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব অর্ডার করবেন, এবং আমরা অল্প কয়েকজনকে মনে হয় আমগুলো পৌঁছাতে পারবো এবার, কারণ এবারে গাছে প্রচুর আম কম। আপনারা যারা নিতে চাচ্ছেন এই খিরসাপাতি আম, আপনারা নেবেন। আর এই আমটু এবারকার হচ্ছে আপনার খুবই বড় সাইজের হয়েছে এবং কালারটা খুব সুস্বাদু, সুন্দর, এবং আমটা খেতে খুবই সুস্বাদু। আপনারা খুবই ঝটপট অর্ডার করে ফেলুন। আর সামনে দেখতে পাচ্ছেন এই রূপালি, এগুলো এখনও ডেট হয় না আমাদের, এগুলো সামনে 21 তারিখ থেকে কৃষি সম্প্রসারণের বেঁধে দেওয়া ডেট থেকে ভাঙানো শুরু হবে। আর এই খিরসাপাতি বা এই আমগুলো আমাদের আজ 28 তারিখ, আজ থেকে আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি পৌঁছে দিতে সম্ভব হচ্ছে। আর এগুলো আমাদের ডেট আজ থেকে ভাঙা শুরু। আপনারা যত সম্ভব ঝটপট অর্ডার করুন। বিশ্বস্ততার সঙ্গে আমরা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা অতি সত্বর আমাদের আমবাজারে পেজ, আমবাজারে নিচে দেওয়া ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে এখানে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকেই। আসসালামু আলাইকুম। আম খান, সুস্থ থাকুন এবং আমাদের একদম ফরমালিন মুক্ত বাগান থেকে আম আমরা কুরিয়ার মাধ্যমে প্যাকেটিং করে সুন্দরভাবে বাজারজাত করে থাকি এবং পাশাপাশি সারা বাংলাদেশে পৌঁছে দেই। বুঝতে পারছেন, এবার প্রচুর আম কম। আপনারা অতি সত্বর যেগুলো কয়েকটা আম রয়েছে খুবই বড় এবং আমরা খুব বেশি লোকজনকে দিতে পারবো না। আপনারা যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করুন। ধন্যবাদ।